বন্ধুরা, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ইউটিউব চ্যানেল শুরু করছি। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকের বিশেষ টপিক কলা। এই ফলটির সঙ্গে আপনারা সবাই পরিচিত এবং একটি খুবই পুষ্টিকর ফল এবং ভেষজ গুণে সমৃদ্ধ। কলা ফলটি আমরা কম বেশি সবাই পছন্দ করি। অনেকে পাকা কলা খেতে খুব ভালোবাসি, অনেকে হয়তো ভালোবাসি না। কিন্তু আমরা এই কলার উপকারিতা জানলে অবাক হয়ে যাব যে এ কলা আমাদের শরীরের জন্য কত উপকারী। প্রথমে বলি, কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম আমাদের হৃৎপিণ্ডকে ভালো রাখতে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা প্রতিদিন নিয়ম করে একটি বা দুটি কলা খাওয়া শুরু করুন, কারণ কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের রক্তচাপ কমাতে সাহায্য করে। এরপরে বলছি, কলায় আমাদের শারীরিক শক্তি বৃদ্ধি করে। তাই আপনারা হয়তো দেখে থাকবেন যে খেলোয়াড়রা খেলার মাঝখানে অনেক সময় কলা খায় বা খেলা শুরু করার আগে কলা খেয়ে নেয়, কারণ এই কলা আমাদের শারীরিক শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এরপরে যে কথা বলছি, কলায় রয়েছে সলিউবল ডায়েটারি, অর্থাৎ কলায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার কিন্তু আমাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করে। যে সমস্ত মানুষ কোলেস্টেরলে ভুগছে তারা আজকের থেকেই কলা খাওয়া শুরু করুন। এছাড়া যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, প্রতিদিন জোলাপ খেতে হয়, না হলে পায়খানা হয় না, তারা আজকের থেকে কলা খাওয়া ট্রাই করতে পারেন। একটু বেশি পাকা কলা রোজ যদি আপনারা দুটি বা তিনটি খান, তাহলে আমার মনে হয় আপনাদের কোষ্ঠকাঠিন্য কমে যাবে এবং স্বাভাবিকভাবে আপনাদের পায়খানাটা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া কলায় রয়েছে প্রচুর পরিমাণে আয়রন।
এছাড়া কলা আমাদের মানসিক টেনশন কমাতে সাহায্য করে। যাদের রাতে ভালো ঘুম হয় না, তারা যদি প্রতিদিন একটা বা দুটো করে কলা খাওয়া শুরু করে, তাহলে রাতে ঘুম ভালো হবে। এছাড়া যাদের স্বাস্থ্য খুবই খারাপ, অর্থাৎ স্বাস্থ্য ভালো হয় না, তারা প্রতিদিন যদি দুটি কলা দুধের সাথে খেতে পারেন, তাহলে এক মাসের মধ্যে আপনাদের শরীর ভালো হবে এবং ওজন বৃদ্ধি পাবে। এই ছিল আজকের কলা নিয়ে বিশেষ বিশেষ কিছু কথা, অজানা কথা। এবার বলছি, একটি মাঝারি কলায় থাকে 500 মিলিগ্রাম পটাশিয়াম আর 2 গ্রাম ডায়েটারি ফাইবার আর 100 কিলো ক্যালোরি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কলা কত উপকারী। তাই আজকের থেকে প্রতিদিন কলা খাওয়া শুরু করুন এবং শরীর সুস্থ রাখুন এবং দীর্ঘায়ু লাভ করুন। ধন্যবাদ। আজকের ভিডিও যদি ভালো লাগে, অবশ্যই আমাকে নতুন চ্যানেল হিসাবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ধন্যবাদ।